আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হফম্যান পুনর্বিন্যাস বিক্রিয়া কৌশল সহ আলোচনা করো। আমরা এখানে কিন্তু পুনর্বিন্যাস প্রক্রিয়া পড়তেছি, মানে আমরা আমাদের বিক্রিয়ার একটা অবস্থায় দেখব কি, মনে করো একটা যৌগ এরকম অবস্থায় আছে, হঠাৎ করে তার অবস্থানের চেঞ্জ ঘটে একটা নতুন ধরনের যৌগ তৈরি হয়, এটাই কিন্তু আমাদের হচ্ছে কি পুনর্বিন্যাস। তাহলে আমরা হফম্যান পুনর্বিন্যাস কি পড়তে পারি, অ্যামাইডকে আমরা যে ক্ষার সহযোগে, অ্যামাইডের মধ্যে আমরা ক্ষার সহযোগে ব্রোমিনের উপস্থিতিতে যদি বিক্রিয়া করাই তাহলে প্রাইমারি অ্যামাইডের চেয়ে এক কার্বন কম বিশিষ্ট কি অ্যামিনে পরিণত হবে। এটা হচ্ছে আমাদের হফম্যান পুনর্বিন্যাস। মানে আমাদের প্রাইমারি অ্যামাইডে যদি কার্বন সংখ্যা থাকে একটা, তাহলে আমরা যে নতুন যৌগ পাবো তার মধ্যে কোনো কার্বন থাকবে না। প্রাইমারি অ্যামাইডে যদি কার্বন সংখ্যা থাকে দুইটা, তাহলে আমরা যে নতুন যৌগ পাবো তাতে কার্বন সংখ্যা থাকবে কয়টা, একটা। তার মানে কার্বন সংখ্যা কি একটা কমে যাবে। এটা কার মাধ্যমে আমরা দেখবো, হফম্যান পুনর্বিন্যাস। আমরা আগেও কিন্তু পড়েছিলাম হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া এরকম ছিল। তাহলে আমরা পুনর্বিন্যাস বিক্রিয়ার মাঝখানে দেখবো যে এখানে তার কি অবস্থানের পরিবর্তন ঘটে। তাহলে আমরা বলতে পারি অ্যামাইডকে RCONH2, আমরা এখানে এক কার্বন বিশিষ্ট অ্যামাইড নিচ্ছি। তাহলে অ্যামাইডকে ক্ষার সহযোগে, ক্ষারটা কি নিতে পারি আমরা, পটাশিয়াম হাইড্রোক্সাইড। তাহলে অ্যামাইডকে ক্ষার ব্রোমিনের সহিত বিক্রিয়া করানো হলে, অ্যামাইডকে ক্ষার সহযোগে ব্রোমিনের সহিত বিক্রিয়া করানো হলে প্রাইমারি অ্যামাইডের চেয়ে প্রাইমারি অ্যামাইডের চেয়ে এক কার্বন কম বিশিষ্ট, এক কার্বন কম বিশিষ্ট কিসে পরিণত হবে? অ্যামিনে। অ্যামিনে পরিণত হবে। একে কি বলে? হফম্যান পুনর্বিন্যাস। হফম্যান পুনর্বিন্যাস বিক্রিয়া বলে, একে হফম্যান পুনর্বিন্যাস বিক্রিয়া বলে। তাহলে আমরা কি লিখতে পারি? RCONH2 plus এটাকে আমরা কার উপস্থিতি বিক্রিয়া করব? পটাশিয়াম হাইড্রোক্সাইড আর কি সহযোগে? Br2, bromine সহযোগে আমরা যদি বিক্রিয়া করাই তাহলে আমাদের কি ঘটবে? এই আর দেখো এটার অবস্থানের একটা পরিবর্তন ঘটবে। ব্যাপারটা কিরকম? মনে করো আর এখানে আছে কার্বন, ডাবল বন্ড অক্সিজেন, এখানে নাইট্রোজেন, আর তার সঙ্গে মনে করো H2। এখানে কি ঘটনাটা ঘটে? এই আরটা চলে যায় নাইট্রোজেনের এই পাশে, আর অক্সিজেনটা এরকম চলে আসলে মানে অনেকটা এরকম হয়, অক্সিজেন তারপরে আসে কার্বন, তারপরে নাইট্রোজেন, তারপরে কি অ্যালকাইল মূলকটা আসে। মানে এখানে কি হয়েছে, আমাদের একটা পুনর্বিন্যাস ঘটে। তাহলে কি কিরকম জগতে হয়? অক্সিজেন দিলাম, আচ্ছা অক্সিজেন থাকলো, আমাদের কার্বন থাকলো, তারপরে কে নাইট্রোজেন থাকলো, তারপরে চলে আসলো কে আর চলে আসলো। তাহলে এবার আমি যদি হাতগুলা ফিল আপ করি কিভাবে হয়? এখানে অক্সিজেনের সঙ্গে দুই হাত, এখানে ওর সঙ্গে কি দুই হাত। তাহলে এখানে কে আছে আর?
এটা বুঝতে পারছো যে এখানে অক্সিজেনেরও দুইটা হাত পূরণ হলো, কার্বনেরও চারটা হাত পূরণ হলো, নাইট্রোজেনেরও তিনটা হাত, আর অ্যালকাইল মূলকের কি একটা হাত। এখানে আমাদের একটা পুনর্বিন্যাস ঘটে। তারপরে আমি যদি এর মধ্যে পানি দিই, H2O, পানি দিলে কি হয়, আমাদের মেইন প্রোডাক্টটা পাওয়া যায়। মেইন প্রোডাক্টটা কি? সহজ হিসাব। আমাদের কি বলা হয়েছে যে একটা কার্বন কম হয়, মানে এই জিনিসটা আমাদের কি চলে যায় কার্বন, তাহলে থাকবো কি, থাকবে আমাদের আর NH2 থাকবে, আর কার্বন ডাইঅক্সাইড তৈরি, কার্বন ডাইঅক্সাইড হিসেবে আলাদা হয়ে যাবে। এটাই কি আমাদের হফম্যান পুনর্বিন্যাস প্রক্রিয়া। তাহলে এটার নাম কি? এটার নাম হচ্ছে অ্যামাইড, অ্যামাইড। আর এটার নাম হচ্ছে কি? আইসোসায়ানেট। আর এটা একটা কি? Primary amine, primary amine. আর ওইটা তো কার্বন ডাইঅক্সাইড বলার কোনো প্রয়োজনই নেই। তাহলে এই ঘটনাটা আমাদের ঘটে এখানে, আমাদের আসলে কি এই পুনর্বিন্যাসটা ঘটে। তাহলে এটা আমরা কৌশল হিসেবে দেখবো যে কিভাবে ঘটে, কারণ এখান থেকে বোঝা যাচ্ছে না কিভাবে পানি দেওয়াতে এই কাজটা হলো। আমরা যখন কৌশল করব তখন আমরা বুঝতে পারবো আসলে ঘটনাটা কি ঘটে। তাহলে আমরা কৌশল দেখি। দেখো কৌশলে কি ঘটে, R carbon double bond oxygen nitrogen, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। এখানে আমাদের কি ঘটবে, পটাশিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে এই OH আয়নটা আসবে, এই OH আয়নটা পানি হিসেবে বের হয়ে যাবে। তাহলে OH আয়ন পানি হিসেবে বের হতে হলে তার মধ্যে একটা কি হাইড্রোজেন আয়ন প্রয়োজন। কিভাবে সে হাইড্রোজেন আয়ন পায়? এই হাইড্রোজেনের হাতটা নাইট্রোজেনকে দিয়ে দেয়, দিয়ে হাইড্রোজেনটি কি হয় আলাদা হয়ে যায়। মানে এভাবে না দিয়ে আমরা এভাবে দিলেও সুবিধা হয় আমাদের, এভাবে হয়। মানে আমাদের এই হাইড্রোজেন এটার সঙ্গে বিক্রিয়া করে কি হয়, -H2O পানি হিসেবে বের হয়ে যায়। তাহলে যে যৌগটা থাকে সেটার নাম কি, R carbon double bond oxygen, এখানে নাইট্রোজেন, এখানে কে থাকে একটা হাইড্রোজেন থাকে। আর যেহেতু নাইট্রোজেনের কাছে ইলেকট্রন আসছে এর জন্য নাইট্রোজেনের উপরে কি হয় একটা মাইনাস চার্জের সৃষ্টি হয়। তাহলে এতটুকু আমাদের গেল। এখন আমরা যে এখানে ব্রোমিন দিলাম, ব্রোমিনের সঙ্গে কি রিঅ্যাকশনটা ঘটে? ব্রোমিন হচ্ছে আমাদের Br, তাই না? ব্রোমিন। এই ব্রোমিনের একটা ব্রোমিন ইলেকট্রনকে ইলেকট্রন তড়িৎ ঋণাত্মকতার কারণে নিজের দিকে টান দেয়, ফলে এটার মধ্যে কি হয়? এটার মধ্যে প্লাস চার্জের সৃষ্টি হয়, আর এটার মধ্যে কি হয়? মাইনাস চার্জের সৃষ্টি হয়। এই প্লাস চার্জ এই মাইনাসের সঙ্গে কি হয়? যুক্ত হয়ে যায়। তাহলে যুক্ত হয়ে কি যৌগ তৈরি করে? R carbon double bond oxygen, এখানে নাইট্রোজেন, এক হাত পেল এখানে ব্রোমিন, আর এক হাতে কি রইল? আর এক হাতে রইল হাইড্রোজেনটা। এখন কি ঘটনা ঘটে? এটার নাম হচ্ছে কি? ব্রোমোঅ্যামাইড। ঠিক আছে, তাইলে দুই নম্বরে যে আমাদের কি ঘটে, ব্রোমোঅ্যামাইডটা দিলাম আমরা, R carbon double bond oxygen, এখানে নাইট্রোজেন, তাহলে একটা হাইড্রোজেন আমি এভাবে দিই, আর একটা কি, আর এটা হচ্ছে আমাদের ব্রোমিন। এখানে যে ঘটনা ঘটে এখানে সেম ঘটনা আবার ঘটে, যে আরেক এখানে কি আছে, কারণ আমাদের তো প্রভাবক যত খুশি তত থাকতে পারে, আমাদের যতটুকু প্রয়োজন দরকার আমরা ততটুকু কি ব্যবহার করতে পারি। এখানে OH আয়নটা কি আসবে, আবার আসবে। OH আয়নটা এখানে আসতে হলে কি করবে, এই ইলেকট্রন এখানে দিয়ে দিবে, আর OH টা কি করবে, এখানে ওকে ধরবে। তাহলে যেটা তৈরি হবে সেটা কি, R carbon double bond oxygen, এখানে হচ্ছে আমাদের নাইট্রোজেন, আর রইল কি, রইল আমাদের একটা ব্রোমিন, ব্রোমিন রইল। তাহলে যেহেতু ইলেকট্রন নাইট্রোজেন নিচে, এর জন্য নাইট্রোজেনের উপর কি একটা মাইনাস চার্জের সৃষ্টি হয়। এখন দেখো তো, এখন তো আমাদের আর ব্রোমিন নাই, বা এখানে যে আর রিঅ্যাকশন করবে সে ব্যবস্থা নাই। এখন আমাদের কি ঘটে, এখনই আমাদের মেইন পুনর্বিন্যাসটা ঘটে। পুনর্বিন্যাসটা এরকম একটা যৌগ তৈরি হয়। কিভাবে ঘটে দেখো, ব্রোমিনটা এখানে ইলেকট্রন নিয়ে বের হয়ে যায়। ইলেকট্রন নিয়ে যখন বের হয়ে যায় তখন এর মধ্যে একটা প্লাস চার্জের সৃষ্টি হয়, আর এই আরটা ইলেকট্রন নিয়ে বের হয়ে আসে, মানে ইলেকট্রন নিয়ে আসলে আরটা হচ্ছে মাইনাস, তার মানে আরটা এসে নাইট্রোজেনের সঙ্গে বসে। ব্রোমিন ইলেকট্রন নিয়ে গেল, সহজ কথা, আর এসে তার জায়গা কি দখল করলো, ব্রোমিনের জায়গা। তাহলে এই একটা ইলেকট্রন রয়ে গেল না, এই ইলেকট্রন বেশি ইলেকট্রনটাও কি করবে, ও এই বন্ধনকে ইলেকট্রনটা দান করবে। তাহলে যৌগটা কিরকম ঘটে, R carbon double bond oxygen. আচ্ছা, আরটা তো নাই তাই না, এভাবে দিই আমি কার্বন ডাবল বন্ড অক্সিজেন। এখানে আমাদের রইল কে? নাইট্রোজেন। এই হারটা যখন এখানে দিলে এখানে একটা কি ডাবল বন্ধন তৈরি হলো, আর আমাদের কি হলো, ব্রোমিনটা যে আলাদা হয়ে গেল, এই ব্রোমিনের জায়গাটা কে এসে দখল করলো? আর এসে দখল করলো। তাহলে জিনিসটা একটু আমাদের এইভাবে দেখা যাচ্ছে। তাহলে এই জিনিসটাই কি আমাদের এটা না, এই জিনিসটাই কিন্তু আমাদের কি এই যৌগটা। তাহলে এটার আমি বোঝার জন্য এরকম বানানোর জন্য আমি কি দিতে পারি, এ পাশেও দিতে পারি, উপরে দিলেও কি কোনো সমস্যা নাই, জাস্ট এটার সঙ্গে এটা বোঝানোর জন্য তোমাদের এটা দিলাম। তাহলে এবার আমাদের কাজ কি, এই যৌগের মধ্যে আমি পানি দিলে আমাদের কাজ শেষ হয়ে যাবে। তাহলে আমি পানি দিলে আমাদের কি হয় এটা আমরা দেখব। তাহলে এখন 3 নাম্বার ধাপ, Oxygen double bond carbon double bond nitrogen R. এখানে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি হয়, অক্সিজেন ইলেকট্রন জোড়কে নিজের দিকে টান দেয়, ফলে এখানে কি হয়, কার্বনের মধ্যে একটা ধনাত্মক চার্জের সৃষ্টি হয়। কার্বনের মধ্যে ধনাত্মক চার্জের সৃষ্টি হলে এই এখানে আবার OH মাইনাস আয়নটা আছে, এখানে কার্বনের মধ্যে কি হবে, এখানে মাইনাস চার্জের সৃষ্টি হবে, এখানে প্লাস চার্জের সৃষ্টি হবে। এই OH টা এসে ওর সঙ্গে যুক্ত হয়ে যাবে। তাহলে OH টা যদি ওর সঙ্গে যুক্ত হয় তাহলে কি তৈরি হয়, অক্সিজেন। অক্সিজেন যেহেতু ইলেকট্রন টান দিছে, অক্সিজেন হচ্ছে কি মাইনাস তো রইলো আমরা দেখলাম। তাহলে এখানে কার্বনের হাত হবে কয়টা, একটা, মানে অক্সিজেনের সঙ্গে কার্বনের হাত একটা। এখানে আমাদের কি আছে, নাইট্রোজেন আছে আর আর আছে। OH যখন যুক্ত হলো তাহলে এখানে কার্বনের সঙ্গে কি হলো, একটা OH এসে যুক্ত হলো। ঠিক আছে, এখানে আমাদের এই ঘটনা ঘটে, একটা OH এসে এখানে কি হয়, যুক্ত হয়। এখন আমাদের পরবর্তী কাজটা কি দেখো, অক্সিজেন আবার এই ইলেকট্রনটা কি করবে, এখানে দিয়ে দিবে। এখন প্রশ্ন হচ্ছে আমি ইলেকট্রন নিয়ে কি কাজ হলো, যে আমি নিলাম একবার আবার কেন দিয়ে দিচ্ছি। আমি নিলাম এখানে ধনাত্মক চার্জের সৃষ্টি করে আমি OH কে এখানে প্রবেশ করার জন্য, কারণ আমাদের যৌগের মধ্যে আমরা জানি একটা কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে, এই OH এর মধ্যে কি একটা অক্সিজেন আছে, আগে একটা ছিল, এটা এক সময় কার্বন ডাইঅক্সাইডে পরিণত হবে। এর জন্য আমাদের কাজ নেই যেহেতু, এখন কি মানে আমার টার্গেট হচ্ছে এই এতটুকু অংশ আলাদা করে দিব, এই অংশটা আলাদা করে দিব, মানে এদের বন্ধনটাকে আস্তে আস্তে আমার ভাঙা লাগবে। তাহলে এই ইলেকট্রন যখন এখানে দিব, কার্বনের কয়টা হাত হয়ে যাচ্ছে, 5টা হাত। এই ইলেকট্রন এখানে থাকতে পারবে না, এই ইলেকট্রন চলে যাবে কি এখানে। তাহলে যে যৌগটা তৈরি হবে সেটা কি অক্সিজেন। অক্সিজেন যেহেতু ইলেকট্রন দিয়ে দিল তাহলে ও নিউট্রাল হয়ে গেল, তাহলে ওর মধ্যে কি হলো কার্বন, এখানে OH, এখানে একটু কাজ আছে এর জন্য এটা এভাবে দিলাম। তাহলে নাইট্রোজেনের এখানে কি হাত ভেঙে গেলে নাইট্রোজেনের হাত কয়টা হলো? একটা, আর হচ্ছে কি আর। যেহেতু এখানে ইলেকট্রনটা নাইট্রোজেন নিল এর জন্য এটার উপরে কি হলো? একটা মাইনাস চার্জ সৃষ্টি হলো। এখন দেখো কি ঘটনা ঘটে, আমাদের টার্গেট হচ্ছে আস্তে আস্তে এই বন্ধনটা কিন্তু ভেঙে ফেলা আর এখান থেকে ওকে আলাদা করে দেওয়া। তাহলে আমি ওকে আলাদা করার একটা সিস্টেম কি হয়, এই নাইট্রোজেন মাইনাস ওর হাতে কে লাগবে? ওর হাতে দুইটা হাইড্রোজেন লাগবে। তাহলে এই হাইড্রোজেন ওর ইলেকট্রনটা এখানে দিল, দিয়ে এই নাইট্রোজেনের সঙ্গে যদি যুক্ত হয়ে যায় তাহলে কিরকম হয়? মানে হাইড্রোজেন তার ওর দরকার একটা প্লাস চার্জ, তাহলে হাইড্রোজেন ইলেকট্রন দান করলে হাইড্রোজেন প্লাস হয়ে ওর সঙ্গে যুক্ত হয়ে গেল, তাহলে কি তৈরি হয়? অক্সিজেন ডাবল বন্ড কার্বন। যেহেতু এখানে হাতটা দিল তাহলে এখানে অক্সিজেনের সঙ্গে কি দ্বিবন্ধনের সৃষ্টি হলো, এখানে অক্সিজেনের সঙ্গে কি হলো? দ্বিবন্ধন সৃষ্টি হলো। আচ্ছা, আমরা এটাকে এভাবে না দিয়ে কিভাবে দেখাতে পারি? এখানে মাইনাস চার্জ হিসেবে রাখি, মানে ওই ইলেকট্রনটা তো এখানে দিছে ঠিকই আছে, এখানে দিছে না, আমরা জাস্ট সৌন্দর্যের জন্য এখানে কি এখন এটা না দিয়ে আমরা এখানে মাইনাস চার্জ হিসেবে রাখলাম বোঝার জন্য। আর এখানে আমাদের কি হলো? এখানে হলো আমাদের নাইট্রোজেনটা আছে, আর এখানে কি আছে? আর আছে। আচ্ছা, নাইট্রোজেনটা এখানে যেহেতু হাইড্রোজেনটা পেয়ে যায়, তাহলে হাইড্রোজেনটা পেয়ে গেলে তাহলে এখানে কি আসলো? আরেকটা, এটা আমি একটু লাল কালি দিয়ে দেখাই বোঝার জন্য। এখানে এইচটা যুক্ত, এটা কোন এইচ? এই যে হাইড্রোজেনটা যে এইচ প্লাস হিসেবে বের হয়ে গেল ওর সঙ্গে যুক্ত হয়ে গেল। এখন আমার টার্গেট শুধু একটাই আছে, আমার টার্গেটটা কি দেখো, এই অক্সিজেন তো তড়িৎ ঋণাত্মকতা বেশি, এটা এখানে না দেখে আমাদের এইভাবে দিলে একটু সুবিধা হয়, এইভাবে দেখাইলে সুবিধা হয়, কারণ তড়িৎ ঋণাত্মকতা বেশি হয়, অক্সিজেনটা কি হয় ইলেকট্রন নিচের দিকে টান দেয়, এজন্য ঋণাত্মক অংশের সৃষ্টি হলো। এখন আমার কি এই বন্ধনটা ভাঙা লাগবে, এখানে একটা নাইট্রোজেন আনা লাগবে। তাহলে আমি কি করতে পারি দেখো, এই ইলেকট্রন এই হাতটা যদি এই ইলেকট্রনটা এবার কাকে দিবে? এই হাতকে দিয়ে দিবে। তাহলে কার্বনের হাত কয়টা হতেছে? দুইটা, চারটা, এখানে একটা পাঁচটা। কার্বনের হাত তো পাঁচটা হতে পারে না। এই ইলেকট্রন সাথে সাথে নাইট্রোজেনের কাছে চলে যাবে। তার মানে কি এই বন্ধনটার একটা কি ফাটল ধরলো। যদি ফাটল ধরে তাহলে কি তৈরি হয় আমাদের?
অক্সিজেন ডাবল বন্ড কার্বন, এটা হলে কি হয় ডাবল বন্ড অক্সিজেন প্লাস, আর রইল কি আমাদের নাইট্রোজেন, এখানে রইল আমাদের একটা এইচ, এখানে রইল একটা কি আর। যেহেতু নাইট্রোজেন ইলেকট্রন পেলো এজন্য নাইট্রোজেনের উপরে কি হলো একটা মাইনাস চার্জের সৃষ্টি হলো। তাহলে আমরা আমাদের কার্বন ডাই অক্সাইড পেয়ে গেলাম। জাস্ট আমাদের এখানে আরও আছে, এইচও আছে, শুধু একটা এইচ পেলে হলো। এইচ কোথা থেকে পাবো? ওই যে আমরা যে পানি দিয়েছিলাম ওই পানির H plus আয়নটা আসবে। তাহলে আমরা কি দেখতে পারি? হাইড্রোজেন হাইড্রোক্সাইড, এটা হচ্ছে আমাদের প্লাস চার্জ, এটা কি মাইনাস চার্জ। এই প্লাসটা এসে এখানে যুক্ত হয়ে যাবে। তাহলে আমাদের রইল কি নাইট্রোজেন, হাইড্রোজেন, আর এখানে একটা কে আসলো এই পাশে, তাহলে সৌন্দর্যের জন্য আমি এখানে আরটা দিলাম, আর এই একটা হাইড্রোজেন এসে যুক্ত হলো। এটাই কি? এটাই হচ্ছে আমাদের প্রাইমারি অ্যামিন। দেখো আর NH2, আর NH2, আর এখানে কি কার্বন ডাই অক্সাইড। আশা করি সকলে এটা বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।